আজকে আপনাদের দেখাবো কিভাবে একদম ফ্রিতে রিডিট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর রিডিট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের একটি ভিপিএন অ্যান্ড রিডিট অ্যাপসটি লাগবে। আর আমি এই জন্য এক্সপ্রেস ভিপিএনটি ইউজ করব। অ্যাপস দুটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই আপনারা এই অ্যাপস দুটি পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। প্রথমে আমরা এক্সপ্রেস ভিপিএনটি ওপেন করে নেব। দেন এখান থেকে 1.5 লাখ সিলেক্ট করে ভিপিএনটি কানেক্ট করে নেব। দেন ভিপিএনটি কানেক্ট হওয়ার পরে আমরা হোম বাটনে চলে আসবো। এখান থেকে আমরা এডিট অ্যাপসটি ওপেন করে নেব। দেন এডিট অ্যাপসটি ওপেন হওয়ার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা ফাঁকা বক্সে ক্লিক করে দেব, তারপর সাইন আপে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ফাঁকা বক্সে ক্লিক করে দিয়ে কন্টিনিউ উইথ গুগল করে দেব। একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আমরা আমাদের মেলটি সিলেক্ট করে দেব। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা আমার ওম্যান সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে লোকেশনটা অ্যালাউ করে দেব। তারপর এখান থেকে আমাদের ইচ্ছা মতো দুই একটা সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ ক্লিক করব। দেন আমাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমরা সিপিএ মার্কেটিংয়ের কাজ করতে পারি, ডাটা এন্ট্রির কাজ করতে পারি এবং ট্রাফিক স্ন্যাপচ্যাটে ঢোকায় ক্যাশ আপ করতে পারি। এখান থেকে মূলত আমরা পার ডে $100 থেকে $50 ইনকাম করতে পারি সাইন আপের মাধ্যমে। আমরা এখান থেকে একটা প্রফেশনাল প্রোফাইল সেট আপ করে নিতে পারি। প্রোফাইল সেট করার জন্য ম্যানের মধ্যে যে আইকন আছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে প্রোফাইলে ক্লিক করব। দেন এখান থেকে এডিট এখানে ক্লিক করে দেব। যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট অ্যাভাটার এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে কাস্টমাইজ করে আপনি আপনাদের ইচ্ছা মতো একটা অ্যাভাটার সিলেক্ট করতে পারেন। আমি আমার ইচ্ছা মতো একটা অ্যাভাটার সিলেক্ট করে নিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।